যে মানুষটা মেহনত করে, যে মানুষটা মেহনত করে, কলব পরিষ্কার করে, তার কলবটা, যার কলব পরিষ্কার, তার কলবটা রুচি সম্পূর্ণ থাকে। সেই কলব পরিষ্কার ওয়ালা মানুষটা, রুচি সম্পূর্ণ ওয়ালা মানুষটা কখনো নামাজ ত্যাগ করতে পারে না, কখনো গুনাহ করতে পারে না, কখনো গালি দিতে পারে না কোনো মানুষকে, কোনো মানুষের সাথে কখনো খারাপ আচরণ করতে পারে না। আর যেই মানুষের কলব নষ্ট হয়ে যায়, গুনাহ করতে করতে কলব নষ্ট হয়ে যায়, এই কলবের রুচি ঠিক থাকে না। যখনই কলবের রুচি নষ্ট হয়ে যায়, ওই মানুষটার কাছে কোনো একটা মানুষকে গালি দেওয়াটা তার কাছে খারাপ মনে হয় না, হারাম খেতে, হারাম কাজ করতে তার কাছে দ্বিধা লাগে না, নামাজ তরক করতে তার কাছে কোনো দ্বিধা লাগে না, এটা তার কাছে কিছু মনেই হয় না। এমন মুসলমান আমাদের সমাজে আছে যারা নামাজ তরক করতেছে, আল্লাহ তাআলার অনেক বিধিবিধান অমান্য করতেছে, তারপরেও সে বড় ইমানদার দাবি করে। কেবল আছে না নাই? আছে না? এই জন্যে আমাদের এই মাসিক ইজতেমায় যাওয়া দরকার। আর প্রত্যেকের মহল্লায় সপ্তাহে হালকায় জিকির এটা করা দরকার। যখন মানুষ জিকিরের ফজিলত অনেক হয়েছে, মানুষ জিকির বেশি বেশি করবে, আল্লাহ তাআলার নূর তার দিলের মধ্যে বেশি আসবে। আল্লাহ তাআলার নূর থাকলে তার দিলের মধ্যে কোনো অন্ধকার থাকতে পারে না, কোনো খারাপই থাকতে পারে না, শয়তান তাকে ধোঁকা দিতে পারে না। এই জন্য আমরা মাসিক ইজতেমায় যাবো ইনশাআল্লাহ, পারবো না? মাসিক ইজতেমার কিন্তু একটা অংশ সবগুজারি করা, সবগুজারি করা। আমরা যারা মাসিক ইজতেমা করি, আমাদের মাসিক ইজতেমা পরিপূর্ণ হয় না, মাসিক ইজতেমা পরিপূর্ণ হয় না, যার কারণে মাসিক ইজতেমার তাসিরও আমরা পাই না। অবশ্যই মুরব্বীদের, আকাবেরদের যে তরিকা বাতানোর যে সিস্টেম, এর মধ্যে বরকত আছে। আমি আপনি পাই না কেন? আমি আপনি সেরকম ভাবে করতে পারি না। ডাক্তার ওষুধ দিয়ে দিচ্ছে দুই বেলা খাইতে, এখন আপনি আমি যদি চিন্তা করি যে দুই বেলা খাইলে তো 7 দিনে শেষ হয়ে যাবে, আমি ওষুধ এক বেলা করে খাবো, বলেন কি কাজ হবে? ডাক্তার কইছে একটা খাইতে, আপনি একটা 4 টাকার এক ভাগ খাবেন, কাজ হবে? কাজ হবে না। ডাক্তার কইছে খাবার আগে খাইতে, আপনি খাওয়ার পরে খাইবেন। ডাক্তার কইছে খাওয়ার পরে খাইতে, আপনি খাওয়ার 2 ঘন্টা আগে খাবেন, কাজ হবে? উল্টা পাল্টা কোনো কাজ করলে যেরকম ভাবে ডাক্তারের ওষুধ খাইলে মানুষ ভালো হয় না, এরকম ভাবে আমাদের পীর সাহেব, মুরব্বী, আমাদের আকাবেরা যেরকম ভাবে আমাদেরকে এই মাসিক ইজতেমা, সবগুজারি করা, সাপ্তাহিক হালকা জিকির করা যে তরতিব দিয়ে দিচ্ছে, এই তরতিব অনুযায়ী যদি আমরা না করি তাহলে এর বরকত, এর ফায়দাও আমরা কিন্তু পাবো না। এই জন্য মাসিক ইজতেমাটা পরিপূর্ণ করার আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। মাসিক ইজতেমার একটা অংশ সবগুজারি করা, সবগুজারি ইনশাআল্লাহ আগামী থেকে আমরা করার চেষ্টা করব, এখন থেকে পারলে ভালো, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা মুসলমান, আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, কেউ বলেন ঠিক না? এটা কি খালি আলেমদের জন্য না সবার জন্য?
আলেমদের জন্য না সবার জন্য? না, দেখা যায় খালি আলেমদের জন্য। অনেক সময় এই যে খেলা হয়, খেলা মুসলমান আমার কাছে খারাপ লাগে, খেলার টাইম দিয়েছে 4টে থেকে, আর 4টে কতক্ষণ পরে তো আসর হয়ে যায়। যারা খেলবে, খেলা দেখবে, আসরের নামাজ পড়তে পারে? এটা দেওয়া ঠিক হয় না আমার মতে। উচিত ছিল মুসলমান তোমার কাজ প্রত্যেকটা নামাজের টাইম মেনটেন করা হবে। নামাজের টাইম চলে যায়, মুসলমানের সন্তান খেলা দেখতেছে, এর দ্বারা এই খেলার কারণে যারা নামাজ পড়বে না, যারা নামাজ পড়বে না, এই খেলা যারা আয়োজন করছে তাদের গুনাহ হবে। যে গুনার কাজ করার রাস্তা বাতায় দেয়, রাস্তা দেখায় দেয়, সেই গুনার কাজের পার্সেন্টেজ ওরা পায়। যে নেকের কাজ করার রাস্তা দেখায় দেয়, রাস্তা বাতলায় দেয়, ওই নেকের কাজ যত মানুষ করবে নেকের কাজের সওয়াব তারা পাবে। এজন্য 5 ওয়াক্ত নামাজ আমাদের পড়া সবার জন্য ফরজ। সবার জন্য পড়া কি ফরজ। এই নামাজের মাসআলা জানাও কি ফরজ। নামাজের ভিতরে এবং বাহিরে কয় ফরজ বলেন তো? 13 ফরজ। অর্থাৎ নামাজ শুরু করার আগে কিছু বিধিবিধান আছে, এগুলা পরিপূর্ণ করে তারপরে আবার তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিছু বিধান আছে, এগুলা যদি একটা কোন রকম অসম্পূর্ণ থাকে তাহলে নামাজ হবেই না। নামাজ কি হবে না। ফরজ যদি ছুটে যায় নামাজ হবে না, নামাজ আবার পুনরায় দোহরায় করতে হবে। এরকম নামাজের ভিতরে এবং বাহিরে, বাহিরে অর্থাৎ নামাজ শুরু করার আগে আর নামাজ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মোট কয়টা ফরজ? 13 ফরজ। সবাই বলেন, নামাজের ভিতরে বাহিরে 13 ফরজ। নামাজের ভিতরে এবং বাহিরে 13 ফরজ। নামাজের ভিতরে এবং বাহিরে 13 ফরজ। নামাজের ভিতরে এবং বাহিরে 13 ফরজ। নামাজের বাহিরে 7 ফরজ। নামাজের বাহিরে 7 ফরজ। শরীর পাক কাপড় পাক, শরীর পাক কাপড় পাক, শরীর পাক কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। এই বাইরে সাতটা থাকুক না, আবার বলি না, নামাজের বাহিরে সাত ফরজ। শরীর পাক, শরীর পাক, আমার এই গোটা শরীরটা সমস্ত অপবিত্রতা থেকে পবিত্র করতে হবে, শুধু বাহির না ভিতরও, শুধু বাহির না ভিতরও পবিত্র করতে হবে। অর্থাৎ আমি নামাজ পড়তেছি, আমার শরীরটা ভিতর উপর থেকে পবিত্র, কোনো নাপাকি নাই, কিন্তু ভিতরে হারাম ভরা, ভিতরে আমি হারাম খাইয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া মসজিদে এসে নামাজ পড়তেছি। বলেন তো, এই হারাম খেয়ে যদি নামাজ পড়ে সেজদা দেয়, সুদ ঘুষ খাইয়া নামাজ পড়লে নামাজ হবে? নামাজ হবে না। আপনার ভিতরটা যেরকম ভাবে বাহির পবিত্র করতে হবে, এরকম ভাবে ভিতরটাও সুদ ঘুষ হারাম থেকে পবিত্র করে তারপরে আল্লাহ তাআলার সামনে এসে নামাজে দাঁড়াতে হবে। তারপরে কাপড় পাক, আমি যে কাপড়টা পরিধান করে নামাজ পড়ব, এই কাপড়টা যদি সরকারি রাস্তার টাকা মাইরা দিয়া এই টাকা দিয়া কেনা হয়, রাস্তায় টাকা কাজ করতে দিচ্ছে সরকার 2 লক্ষ টাকা, আমি সেখান থেকে 50,000 টাকা মেরে দিলাম, মেরে দিয়ে ঈদের সময় মার্কেট করলাম সবার জন্য, আর সেই জামা গায়ে দিয়ে মসজিদে নামাজ পড়তে আসলাম, নামাজ হবে? এটা কি হালাল না হারাম? হারাম, নামাজ হবে না। চুরি করে আপনি টাকাই না, সেই টাকা দিয়া জামা কিনা, ভাইয়ের সম্পদ, বোনের সম্পদ মাইয়া, এরপরে ওই টাকা দিয়ে আপনি জামা কিনা নামাজ পড়বেন, নামাজ হবে না। তারপরে নামাজের জায়গা পাক, আমি যে স্থানে নামাজ পড়ব সেই স্থানটা পবিত্র হতে হবে। এরপরে সতর ঢাকা, সতর পুরুষের নাভির উপর থেকে নিয়ে টাকনুর উপর পর্যন্ত কমস কম এতদূর থাকতে হবে। এরপরে বাকি পোশাক পরা কি সুন্নত, আমরা সুন্নতি লেবাস পরে সবাই ইনশাআল্লাহ নামাজ পড়ব, তাই না? সুন্নতি লেবাস, এই লেবাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সাহাবারা করেছেন, ওলামায়ে কেরামরা পড়েন। এই সুন্নতি লেবাস পরে সবসময় নামাজ পড়বেন ইনশাআল্লাহ। কিবলামুখী হওয়া, আমাদের কিবলা পশ্চিম দিকে, পশ্চিম দিকে কিবলামুখী হয়ে নামাজ পড়া, ওয়াক্ত মতন নামাজ পড়া এটা ফরজ। অনেকে খেতে কাজ করে, জোহরের আজান হয়ে গেছে, আসরের সময় এসে এক লগে জোহর আর আসর পড়ে, ওয়াক্ত মতন হইলে বলেন, ওয়াক্ত মতন হলো না। ওয়াক্তের মধ্যে নামাজ পড়াটা ফরজ। আর নামাজের নিয়ত করা, আমি যেই নামাজ পড়ব সেই নামাজের নিয়ত অন্তত মনে মনে পড়া যে আমি জোহরের নামাজ পড়তেছি অথবা এশার নামাজ পড়তেছি অথবা আসরের নামাজ পড়তেছি। ইনশাআল্লাহ আমরা সবাই এই নামাজের বাহিরে যে সাত ফরজ, এই সাত ফরজটা সবাই শিখবো এবং এর মধ্যে যে কথাগুলো আছে এগুলো সবাই আমল করার চেষ্টা করব। আগামী মাসিক ইজতেমা ইনশাআল্লাহ সবার কাছ থেকে পড়া নেওয়া হবে, সবাই পড়া দেবেন এরকম ভাবে মনোভাব নিয়ে।